আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় দর্শক, অনেকে আমাকে কমেন্ট করতেছে যে ভাইয়া আমার ফোনটি স্লো হয়ে যায়, হ্যাং করে, লেগ করে, আমি কোনো কাজই করতে পারতেছি না। তো এটা নিয়ে আমাকে অনেকেই কমেন্ট করে। তো বর্তমানে অ্যান্ড্রয়েড ফোনে কিন্তু এই সমস্যা সবারই হয়ে থাকে। যেমন কোনো ফেসবুকে ঢুকি বা যে কোনো জায়গায় যাই, তখনই কিন্তু দেখা গেল যে ফোনটি লেগ করে বসে থাকে, ফোনটি হ্যাং করে বসে থাকে। কোনো একটা কাজ করি, সেই কাজ করতে ঠিকমতো করতে পারতেছি না, হ্যাং করে। বলেন তো তখন কেমনটা লাগে? অনেক মাথা গরম হয়ে যায়, তখন মনে হয় মোবাইলটি ধরে একটা আছাড় মারি। এরকম সিচুয়েশন কিন্তু অনেকেরই হয়ে থাকে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের এই ধরনের প্রবলেম যাদের হয়, যাদের অ্যান্ড্রয়েড ফোন হয়, যত বড় ওল্ড ভার্সন হোক না কেন, একদম রকেটের গতিকে আপনার ফোনটি চলবে, কোনো প্রকারে লেগ করবে না, কোনো হ্যাং করবে না, কোনো কিছু করবে না। আজকের এই ভিডিওটি দেখার পরে পানির মতো আপনার ফোনটি চলবে, একদম গ্যারান্টি দিয়ে আমি বলবো। তো কথা না বলে শুরু করছি মূল ভিডিও। তবে হ্যাঁ, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো এই ফোনটি লেক করে কেন? ফোনটি লেক করে আপনাদের যখন ইন্টারনাল স্টোরেজ, যেটাকে বলি আমরা ফোন মেমোরি, সেই ফোন মেমোরিটি যদি ফুল হয়ে যায় তাহলে কিন্তু ফোনটি বেশিরভাগ ক্ষেত্রে লেক করে বা হ্যাং করে, স্লো হয়ে যায়। অনেকের অ্যান্ড্রয়েড ফোন আছে, কারো ষোলো জিবি, কারো বত্রিশ জিবি, কারো চৌষট্টি জিবি, কারো একশো আঠাশ জিবি আমাদের ফোনের ফাইলসে চলে যায়। যার পরে প্রিয় দর্শক, এই যে এখান থেকে দেখতে পারবেন ইন্টারনাল স্টোরেজ যেটা আছে, আমার এখানে চৌষট্টি জিবি, তার মানে ফ্রি আছে কত, পঞ্চান্ন পয়েন্ট এইট। তো এখানে ফ্রি আছে মিনিমাম ধরে নয় জিবির মতো খালি আছে। তাহলে এই চৌষট্টি জিবি এর মধ্যে পঞ্চান্ন জিবি যদি হয়ে যায় তাহলে আমার স্টোরেজ এতগুলো কোথায় গেল? আমি ব্যাকে চলে গেলাম। ব্যাকে যাওয়ার পর আমার ফোনের যে অ্যাপসগুলো আছে সেই অ্যাপসগুলো একটু আমরা দেখি। এই দেখুন, আমরা যখন অ্যাপস ইনস্টল করি আমাদের অ্যান্ড্রয়েড ফোনে, তখন সেই অ্যাপসের যে সাইজ আছে সেটা কিন্তু ফোন মেমোরিতে চলে যায়। তো আমি আমার ফোন থেকে সেটিংসে চলে গেলাম। চৌষট্টি জিবির মধ্যে পঞ্চান্ন জিবি যদি ফিল আপ হয়ে যায় তাহলে পঞ্চান্ন জিবি কীভাবে ফিল আপ হলো সেটা কিন্তু আমাদের অবশ্যই জানা দরকার, তাই না? আপনারা আপনাদের যে কোনো ফোন হোক সেটিংসে চলে যাবেন। দেন সেটিংসে যাওয়ার পরে স্ক্রোল করে নিচের দিকে আসবেন। কারো কারো ক্ষেত্রে অন্য সিস্টেম থাকতে পারে, তো আমার এখানে অ্যাপস আছে, কারণ আমার স্যামসাং মোবাইল, কারো মোবাইলে অন্য সিস্টেমও থাকতে পারে, কিন্তু আপনারা এখানে অ্যাপসটা খুঁজে বের করবেন। অলরাইট প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে আমার অ্যান্ড্রয়েড ফোনে, আমার স্যামসাং ফোনে যতগুলো অ্যাপস আমি ইনস্টল করছি সবগুলো কিন্তু এখানে চলে আসছে। এই দেখুন, যেই কটা অ্যাপস আছে সবের সাইজ কিন্তু এখানে আপনারা দেখতে পারবেন। প্রতিটা অ্যাপসের মধ্যে আপনারা একটা জিনিস দেখতে পারবেন, স্টোরেজ এখানে অলওয়েজ ডিসপ্লে অন, এখানে পাঁচচল্লিশ জিবি, এখানে চল্লিশ জিবি। তো এভাবে করে আপনারা কিন্তু অ্যাপসের যে সাইজগুলো এখানে ফিল আপ হয়ে থাকে, এমবিগুলো এখানে জমা হয়ে থাকে। দেন আমাদের যে ফোনের স্টোরেজ আছে সেখানে কমতে থাকে, কমতে কমতে একদম জিরোতে এসে পড়ে। তখনই কি হয়, ফোনটি কিন্তু হ্যাং করে বা লেগ করে, স্লো হয়ে যায়। আপনাদের ফোন স্টোরেজ যাদের একদম কম, অল্প ষোলো জিবি বত্রিশ জিবি যাদের এরকম স্টোরেজ আছে তারা কিন্তু অবশ্যই যে স্টোরেজগুলো, ফোনের স্টোরেজগুলো খালি রাখার চেষ্টা করবেন, মানে অ্যাপস ব্যতীত অন্যান্য কোনো কিছু রাখবেন না। যদি আপনাদের স্টোরেজ, ইন্টারনাল স্টোরেজ কম হয় তাহলে একটা মেমোরি কার্ড আপনারা ব্যবহার করতে পারেন। সেই মেমোরি কার্ডে আপনার যে ভিডিও অডিও থাকবে সেটা ট্রান্সফার করে সেটা নিয়ে যাবেন। আর ফোন মেমোরি যেটা থাকবে এটা শুধু আপনি অ্যাপসের যে সাইজ আছে এগুলোতেই কিন্তু আপনাদের এগুলো ভরে যাবে। অ্যাপসের সাইজগুলোতে কিন্তু আপনার ফোন মেমোরি ভরে যেতে পারে। আর চৌষট্টি জিবি হলে সেক্ষেত্রে একটু কম হতে পারে। তো আমার চৌষট্টি জিবি আছে, আমার মোবাইলে কিন্তু ফটো ভিডিওস একদম কম আছে, বেশি নেই, একদম কম। তারপরে কিন্তু আমার পঞ্চান্ন জিবি দেখালাম যে পঞ্চান্ন পয়েন্ট এইট জিবি কিন্তু একদম ফিল আপ হয়ে আছে মাত্র চৌষট্টি জিবির মধ্যে। তাহলে বোঝেন আমার কত জিবি কত এমবিগুলো এখানে খেয়েছে। তো এই অ্যাপসের মধ্যে কিন্তু এগুলো খায়। এখন কথা হলো যে আপনার যে এই অ্যাপসগুলো আপনারা ফোনে দেখতে পারবেন, এই অ্যাপসের মধ্যে যে স্টোরেজগুলো আছে সেগুলো আপনারা ক্লিয়ার করে দেবেন। আপনাদের যাদের স্টোরেজ কম তারা অবশ্যই কিন্তু এগুলো ক্লিয়ার করে দেবেন। ইনশুট অ্যাপসের মধ্যে ওয়ান পয়েন্ট পঁয়তাল্লিশ জিবি ফিল আপ হয়ে আছে আমার ইনশুট অ্যাপসের মধ্যে। এখন আমি যদি এটা ডাটা ক্লিয়ার করে দিই তাহলে কিন্তু ওখানে স্টোরেজ কিন্তু পঞ্চান্ন জিবি ওখানে থাকবে, তাহলে চুয়ান্ন জিবি, ঠিক আছে, মানে এক জিবি আমরা কিন্তু এখানে পেয়ে যাচ্ছি, এখানে ফিল আপ হয়ে গেছে একটা অ্যাপসের মধ্যে। এখন এই অ্যাপসের আপনারা ডাটা ক্লিয়ার করে দিবেন। কিভাবে করবেন চলুন সেটা দেখিয়ে দিচ্ছি। এই ইনশুটের উপর একটা ক্লিক করে দেবেন। দেন ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পর এখান থেকে ফোর্স স্টপে ক্লিক করবেন, নিচের দিকে ফোর্স স্টপ দেখতে পারবেন, জাস্ট এই নিচের থেকে আবার ফোর্স স্টপে ক্লিক করে দেবেন। তাহলে কি হবে, এটা অ্যাপসটি স্টপ হয়ে যাবে, ঠিক আছে। তারপর এই যে দেখুন যে মেন উদ্দেশ্য সেটা হলো স্টোরেজ। এই স্টোরেজ কিন্তু এই অ্যাপসের মধ্যে ওয়ান পয়েন্ট পঁয়তাল্লিশ জিবি ইউজ হয়েছে, তাই না? এই স্টোরেজগুলো ক্লিয়ার করার জন্য আপনারা এখানে স্টোরেজের উপর একটা ক্লিক করবেন। ক্লিয়ার করার পরে উপরের দিকে পাবেন ক্লিয়ার ডাটা পাবেন, জাস্ট এখানে ক্লিক করবেন, নিচের থেকে ওকেতে ক্লিক করবেন, তাহলে আপনার এখানে স্টোরেজগুলো কমে যাবে। অ্যাপসের সাইজ কত আছে আপনি দেখাচ্ছি, এই যে দেখুন অ্যাপসের সাইজ আছে হলো একশো বাষট্টি এমবি অ্যাপসের সাইজ, এই সাইজটা থাকবে। দেন এখানে নিচের দিকে যেটা দেখতে পারবেন এই যে ওয়ান পয়েন্ট পঁয়তাল্লিশ জিবি, মানে এটা কিন্তু টোটাল ওয়ান পয়েন্ট পঁয়তাল্লিশ জিবি কিন্তু একদম টোটাল সাইজ, ঠিক আছে। আর মেন হলো এখানে এই যে দেখুন এখানে কিন্তু জিরো পয়েন্ট নাইন জিবি, এটা কিন্তু এক জিবির মতো। আর এখানে আছে কত তিনশো ছিয়াশি এমবি। তাহলে এই তিনশো ছিয়াশি আর এখান দিকে ওয়ান পয়েন্ট ফাইভ জিবি, আর অ্যাপসের সাইজ হলো একশো বাষট্টি জিবি। আপনি যখন এখান থেকে ডাটা ক্লিয়ার করে দেবেন তখন কিন্তু মাত্র অ্যাপসের সাইজই থাকবে, আর বাকিগুলো কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। আর ক্লিয়ার হলে কিন্তু আপনার ফোনের স্টোরেজ কিন্তু ওখানে বেড়ে যাবে। আশা করি এই বিষয়টা আপনারা বুঝতে পারছেন। তো এভাবে করে কিন্তু আপনারা আপনাদের প্রতিটা অ্যাপসের অ্যাপ প্রতিটা অ্যাপসের যে ডাটা ক্লিয়ার এগুলো করে দিবেন, ঠিক আছে। করে দিলে কোনো সমস্যা না, আবার ওপেন করবেন, আগের মতো হয়ে যাবে। এটা নিয়ে ঘাবড়ানোর কিছুই নেই। যেই অ্যাপসগুলোতে আপনার এমবি বেশি খাচ্ছে সেই অ্যাপসগুলো আপনারা অবশ্যই ডাটা ক্লিয়ার করে দেবেন, তাহলেই আপনার ফোন যে হ্যাং করতো বা লেক করতো ওটা কিন্তু করবে না, ফোনটা আগের তুলনায় অনেক অনেক ফাস্ট হয়ে যাবে। তারপর আপনারা যে কাজটা করবেন, দেখুন প্রিয় দর্শক, আমরা কিন্তু ভুলবশত আমাদের অ্যান্ড্রয়েড ফোনে অনেকগুলো অ্যাপস ইনস্টল করে রাখি যেগুলো আমরা কোনো ব্যবহারই করি না, যেগুলো আমাদের কোনো কাজেই লাগে না। ইনস্টল করার পরে সেগুলো ফোনেই থেকে যায়, ঠিক আছে। কিন্তু এই ফোন থেকে সেই অপ্রয়োজনীয় অ্যাপসগুলো অবশ্যই আপনাদের আনইনস্টল করে দিতে হবে।
ঠিক আছে? কারণ এই অপ্রয়োজনীয় এই অ্যাপসের কারণে কিন্তু ফোনটা অনেক হ্যাং করে, লেগ করে। দেখা গেলো যে আপনি একটা অ্যাপস ইনস্টল করছেন, সেটা আর ব্যবহার করতেছেন না, সেটা ইউজ করতেছেন না, অনেক দিন হয়ে গেল, সেই কারণে কিন্তু ফোনটা ল্যাগ করতে পারে, হ্যাং করতে পারে। অবশ্যই আপনাদের যে অ্যাপসগুলো নিত্য প্রয়োজনীয় কাজে লাগে, যেগুলো আপনারা ব্যবহার করলেই নয়, ফেসবুক, ইমো, হোয়াটসঅ্যাপ, হ্যাঁ, তারপরে ভাইবার, ইউটিউব ইউটিউব যেগুলো আছে, এগুলো তো আমরা সবসময় আমাদের ব্যবহার করতে হয় নেট নেট দিয়ে, ঠিক আছে? আদারওয়াইজ যে অ্যাপসগুলো আছে আপনারা ব্যবহার করেন না, ভুলবশত অনেকগুলো অ্যাপস ইনস্টল করেছেন, সেই অ্যাপসগুলো প্লিজ আপনারা আনইনস্টল করে দেবেন, তাহলে আপনার ফোন কিন্তু অনেক অনেক ফাস্ট হয়ে যাবে। আপনাদের অপ্রয়োজনীয় অ্যাপস কীভাবে আনইনস্টল করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। আনইনস্টল করার জন্য জাস্ট আপনারা আপনার ফোনের যে অ্যাপস আছে সেগুলোর পরে ক্লিক করে ধরে পড়বেন। এখানে একটা অপশন পাবেন অ্যাপ ইনফো, জাস্ট এই অ্যাপ ইনফোর পরে ক্লিক করবেন। এখান থেকে ফোর্স স্টপে ক্লিক করে প্রথমে আপনারা ফোর্স স্টপ করবেন, তারপর আবার দিবেন, স্টপ হয়ে গেল। সেমভাবে আমি যেটা দেখিয়েছিলাম ডাটা ক্লিয়ার, জাস্ট এখানে স্টোরেজে ক্লিক করবেন। স্টোরেজে ক্লিক করার পরে এখান থেকে ক্লিয়ার ডাটা নামে একটা অপশন দেখতে পারবেন, জাস্ট এখানে ক্লিক করে দিবেন, তারপরে ওকেতে ক্লিক করবেন। এভাবে করে কিন্তু আনইনস্টল করতে হয়, তা না হলে কিন্তু ডাটা মাটা অনেকগুলো যে অ্যাপসের যে মালিক কোম্পানি, তারা কিন্তু আপনাদের মোবাইলের ডাটাগুলো তাদের কাছে অ্যাক্সেস থেকে যায়। তো এই জন্য এখান থেকে অবশ্যই ক্লিয়ার করে দিতে হবে আপনাদের। তারপর আপনার ফোন থেকে ব্যাকে চলে যাবেন, আপনারা লাস্ট ফিনিশিং যেটা সেটা এখান থেকে আনইনস্টলে ক্লিক করে দেন আপনাদের অ্যাপসটিকে আনইনস্টল করে দেবেন ফোন থেকে। তো এভাবে আর যত অপ্রয়োজনীয় অ্যাপস আছে সেগুলো আপনার ফোন থেকে আনইনস্টল করে দিতে হবে। তারপরে আরেকটা কাজ আপনারা করবেন, আপনারা চলে যাবেন আপনার ফোন থেকে সেটিংসে। তো আমি আমার ফোন থেকে সেটিংসে চলে গেলাম। সেটিংসে চলে যাবেন, তারপরে স্ক্রল করে নিচের দিকে আসবেন, আসার পরে এই যে এখানে একটা অপশন দেখতে পারবেন ডিভাইস কেয়ার, জাস্ট এই ডিভাইস কেয়ার কারো কারো মোবাইলে স্টোরেজ থাকতে পারে, সেখানে ক্লিক করে দিবেন। আচ্ছা, প্রথমে যে মেমোরি, জাস্ট আমরা এই মেমোরিতে ক্লিক করব। এই যে যে ফোনের যেই কাজগুলো চলতেছে স্যামসাং মোবাইল, এখানে র্যাম কিন্তু তিন জিবি টোটাল, এর মধ্যে ওয়ান পয়েন্ট এইট জিবি মানে ফিল আপ হয়ে গেছে, তাহলে আমার কিন্তু বেশি নাই। এই যে এখানে অ্যাভেলেবেল আছে হলো আটশো ছেষট্টি এমবি, তারপরে রিজার্ভ আছে দুইশো সাতচল্লিশ, ঠিক আছে। তো প্রিয় দর্শক, এখান থেকে আমাদের যে কাজটা করতে হবে, এখান থেকে আমাদের র্যামটাকে বাড়িয়ে নিতে হবে। র্যামের কারণে কিন্তু আপনার ফোন অনেকাংশে স্লো হয়ে যায়, র্যাম যদি ভরে যায়, এই র্যামগুলো কিসে ফিল আপ হয়, আপনি যখন কোনো অ্যাপস ইনস্টল করে থাকেন গুগল প্লে স্টোর থেকে, সেই অ্যাপসে আস্তে আস্তে সাইজ কিন্তু বাড়তে থাকে। আপডেট করেন, যখন আপডেট আসে, যেমন ফেসবুক হোক ইমো হোক, যখন আপডেট হয় আমাদের নিত্য প্রয়োজনীয় কাজ কিন্তু আপডেট করতে হয়। যখন আপডেট করেন তখন কিন্তু স্টোরেজ এখানে ফিল আপ হয়ে যায়। যদি আপনি ইমো যখন ইনস্টল করবেন, দেখা গেলো যে চল্লিশ এমবি থাকলো, ষাট এমবি থাকলো, যখন আপনি আবার আপডেট করবেন তখন কিন্তু আরও পাঁচ এমবি বা দশ এমবি এটা কিন্তু যুক্ত হয়। এভাবে করে প্রতিটা আপডেটে কিন্তু ওটা বাড়তে থাকে। তো বেড়ে বেড়ে একদম অনেক সময় অনেক বড় হয়ে যায়, ঠিক আছে, এমবি, তখনই কিন্তু মোবাইলটা স্লো করে। সেক্ষেত্রে কিন্তু আমাদের মোবাইলে যত এরকমভাবে অ্যাপসগুলো ইনস্টল করে, সেই অ্যাপসের কাজ হলো এই র্যামে র্যামে সেটা কাজগুলো করে। তো আপনি মোবাইলে যদি অতিরিক্ত অ্যাপস হয়ে যায়, অনেকগুলো অ্যাপস ইনস্টল করে ফেলেন, তাহলে কিন্তু আপনার র্যামটা কিন্তু কমে যাবে। তো এই জন্য র্যাম সবসময় ক্লিয়ার করে রাখবেন। তো এইভাবে এই মেমোরিতে ক্লিক করার পরে এরকম একটা অপশন চলে আসবে। আসার পরে এই যে দেখুন প্রিয় দর্শক, এখানে একটা ম্যাজিক ক্লিন now plus সাতশো পঁয়ষট্টি এমবি। আমার র্যাম আছে কত এখানে? র্যাম আছে তিন জিবি, ঠিক আছে, র্যাম আছে তিন জিবি। এর মধ্যে কিন্তু এখানে আপনার ওয়ান পয়েন্ট নাইন জিবি কিন্তু ফিল আপ হয়ে আছে। তাহলে বাকি আছে কতটুকু, ধরেন এক দেড় জিবির মতো আছে এই যেখানে টোটাল মিলিয়ে। এখানে যদি আপনারা লক্ষ্য করেন নয়শো ষোলো আর এখানে আছে দুইশো সাতচল্লিশ, এটা মিলিয়ে ধরেন এক জিবির মতোই আছে, ঠিক আছে। তো এই যে যে এখানে অপশনটা দেখতে পাচ্ছেন এখানে যে ক্লিন নাও, এখানে ক্লিন নাওতে ক্লিক করলে আমরা কত ফ্রি পাচ্ছি, কত দেখুন ফ্রি পাচ্ছি plus seven point four M B, তার মানে সাত জিবির প্লাস, সাত জিবি প্লাস আমরা কিন্তু ওই র্যামটা ফ্রি পাচ্ছি, খালি হচ্ছে। তো দেখুন আমি এখান থেকে ক্লিন নাওতে ক্লিক করে দিচ্ছি। ক্লিন নাওতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে ক্লিন টোটাল হয়ে যাবে, আমাদের র্যামটা কতটুকু বেড়ে যায় আপনি দেখুন। অলরাইট প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমার এখানে ক্লিন জিরো হয়ে গেছে। এখন দেখুন ম্যাজিক, আমার অ্যাভেলেবল যেই র্যামটা, র্যামের যে স্পেসটা আছে সেটা কিন্তু ওয়ান পয়েন্ট ওয়ান জিবি এখন আছে। তাই এখানে আগে ছিল কত সাতশো প্লাস, মানে সাতশো প্লাস এমবি আর কি ফ্রি ছিল, এখন কিন্তু ওয়ান জিবি আমার এখানে ফ্রি হয়ে গেছে। তাহলে বুঝতেই পারতেছেন আমাদের র্যামটা কিন্তু এখন ওয়ান জিবি ফ্রি আছে। এর মধ্যে সিস্টেম ডাটা অ্যাপস আছে ওয়ান পয়েন্ট এইট জিবি, হুম, আর এখানে রিজার্ভ করা আছে দুইশো সাতচল্লিশ জিবি, তার মানে আমার ওয়ান জিবির উপরে কিন্তু এখন র্যাম ফ্রি আছে। তো এভাবে করে কিন্তু আপনারা র্যামটা ক্লিয়ার করে নেবেন, সবার মোবাইলে কিন্তু এই সিস্টেমটা আছে। এইভাবে করে যদি আপনারা আপনাদের ফোনে কাজ করেন, আপনার ফোনের সেটিংসগুলো করে নেন, কী কী করতে হবে আমি যেগুলো দেখিয়ে দিলাম এগুলো যদি আপনারা করে নেন তাহলে আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর আপনার ফোন যে স্লো করতো, হ্যাং করতো, লেগ করতো, এটা কখনোই করবেন। আপনার ফোনটি যত বড় পুরনো হোক না কেন ফোন হবে সুপার ফাস্ট। তো আজকের মতো আমি SN Shohagh বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তবে হ্যাঁ, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক মাস্ট। আল্লাহ হাফেজ।